Hello friends, Srija's little world-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি কিছু ব্যক্তিগত কারণে কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি, কিন্তু হঠাৎ করে চোখে পড়লো আমার সব থেকে প্রিয়, বলতে পারেন প্রাণ প্রিয় বিবেকানন্দের এই মূর্তিটার ওপরে। এই মূর্তিটা আমার জন্মেরও আগের, মানে প্রচুর পুরনো, কিন্তু এতদিন ধরে এমনিই বাড়ির মধ্যে ছিল, কোনোদিন রং করার কথা সেভাবে ভাবনার মধ্যে আসেনি। কিন্তু আজকে হঠাৎ করে হাতে রং তুলি তুলে নিয়ে এই মূর্তিটা নিয়ে বসে পড়লাম। বড্ড কেরাম যেন ফ্যাকাশে লাগছিল সাদা রঙের এই মূর্তিটা, সেজন্য একটুখানি রঙে রাঙিয়ে দিলাম। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, যেন মনে হচ্ছে সেই সাদা মূর্তিটার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমি রংটা কিরকম করতে পেরেছি। ভালো হলেও জানিও, বাজে হলেও জানিও, তোমাদের থেকেই আমি ইন্সপিরেশন পাবো। আর এরকম আরও ভিডিও পাওয়ার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমার এই চ্যানেলটা। আর বিবেকানন্দ আমার যে ভীষণ প্রিয়, সেটা তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানবে। সুতরাং আমি এটা খুব মন থেকে বানিয়েছি, খুব satisfying ভাবে বানিয়েছি। আর আমি কিভাবে কি কি রং ইউজ করেছি সেগুলো আমি এইভাবে দেখিয়ে দিলাম। যাক, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, জানিও কেমন হয়েছে। আর বেলুড় মঠ যে আমার কতটা প্রিয় জায়গা, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানবে। আর বেলুড় মঠেরও অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যেখানে আমি কল্পতরু উৎসব বা 1st জানুয়ারির দিনকে সেখানে আমি গেছিলাম, আর কি পরিমাণে লোক হয়েছিল সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর তোমাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি আমি সেই ভিডিওটাতে। কেউ না দেখে থাকলে ইচ্ছা করলে অবশ্যই দেখে আসতে পারো 1st জানুয়ারির সেই ভিডিও 2024 সালে। প্রচুর পরিমাণে লোক এসেছিল স্বামী বিবেকানন্দের টানে, রামকৃষ্ণের টানে। মানে সব থেকে প্রিয় জায়গা, শান্তির জায়গা। আমার মনে হয় বেলুড় মঠের থেকে শান্তির জায়গা এই পৃথিবীতে আর কোথাও হতে পারে না। এটা সম্পূর্ণ আমার মত। যাকগে, অনেক কিছু বলা হয়ে গেল আজ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও, লাইক করো। লাইক করলাম মানে আমি আরো বেশি উদ্বুদ্ধ হব কোনো ভিডিও বানানোর জন্য। যাই হোক, ভালো থেকো সবাই, সুখে থেকো, শান্তিতে থেকো। বাই।